ভালো লাগে শুধু তোমাকে।
মাথা ব্যথা যন্ত্রণা হচ্ছে।
এইখানটায় দেখতে পাচ্ছ সকলের বাড়ি ঘোষ বাড়ি, আমরা যদিও একবার এসেছি। আর ওইখানটায় হচ্ছে মেইন যে ঘোষ বাড়িটা দেখতে পাচ্ছ, এখানকার এখানকার পুকুরের মধ্যে একটা ঝর্ণা চলছে, বেশ দারুণ করেছে।
সুন্দর বাড়িটা।
তার সঙ্গে কিন্তু এটা করেছে দেখতে পাচ্ছি একটা সেলফি জোন টাইপের।
আর এই দিকটাতে মেলা, এই দিকটাতে পুরো মেলা হচ্ছে, মানে শুধু খাবারের দোকান আর মেলা।
তো এখন আমরা একটু ঘুরবো।
এত ঘোরা যায়, প্রচুর এরিয়া ওদিকে।
So hey guys, good evening, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আজকে আমরা যাচ্ছি কোথায় সেটা তো তোমরা টাইটেল সামনে দেখে তোমরা বুঝেই গেছো। আজকে আমরা যাচ্ছি ঘোষ বাড়িতে। আর এইখানটায় দেখতে পাচ্ছ লিসা রেডি হয়ে গেছে।
হ্যাঁ, আমি পুরো ফুল রেডি। আর অনেকদিন পর আজকে আবার বেরোচ্ছি, একটু দূরে কোথাও যাবো বলে। তো চলো আর বেশি বক বক না করে এখন বেরোনো যাক। আমি কিন্তু রেডি হয়ে গেছি, ব্যাগটা শুধু নিলেই হয়ে যাবে।
তো এখন প্রায় সাড়ে চারটে বাজে আর আমরা এখন বার হচ্ছি, এখন যেতে হবে বসিরহাটে, আর আমরা যাবো বাইকে। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, ওর এখনো হয়নি, কখন হবে তো কে জানে, সন্ধ্যা হয়ে যাচ্ছে একদিকে।
তো আমরা এখন রেডি হয়ে গেছি, আর এখন কিন্তু বাইরে বেরিয়ে এসেছি, আর ওর গাড়ি বার করা হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক, আর বেশি বক বক করবো না। আর প্রচন্ড গরম হচ্ছে, ঘরের মধ্যে অত গরম ছিল না। তো আমরা কিন্তু ঘোষবাড়ি চলে এসেছি, আর এখানে এসে দেখতেই পাচ্ছ হিউজ। আর সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে কিন্তু পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে ঘোষবাড়ি একদম জমজমাট, আর এত ভিড় দেখো। তো চলো এখন ভেতরে।
কেমন ভিড় হয়েছে, কেমন?
প্রচন্ড, আমি এত ভিড় এক্সপেক্ট করিনি, এত ভিড় নাকি প্রতিদিনই হয়, তো আজকে আমার
আমরা এর আগের বারে এসেছিলাম, সেই সময়টা ফাঁকা ছিল, আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিনটা আজকে দেখতে পাচ্ছি অনেক প্রচুর মানুষের ভিড়। তো চলো ভিতরে গিয়ে দেখি। তো আমরা এখন আছি ঘোষবাড়ি শপিং মলে। কোয়ালিটি কেমন আছে?
কাপড় খুব একটা কোয়ালিটি ভালো না, দাম কম হতে পারে কিন্তু
দাম কম, তাই তো?
ভালো না।
তো চলো বাইরে চলো।
চলো গরম হচ্ছে, বাইরে চলো, বাইরে চলো, গরম হচ্ছে, আমার জুতো চুরি হয়ে যাবে, শিগগিরই চলো।
হুম, প্রচন্ড পরিমাণে। আর এখানে একটা সিস্টেম দেখলাম নতুন, যেটা হচ্ছে বাইরে জুতো খুলে রেখে যেতে হবে। এটা একটা শুকনো দেখলাম। এইগুলো বলে ভালো করেছে ঝর্ণাগুলো দেখো। তো ঘোষবাড়ি এসে কেমন লাগছে?
ভালো, এত ভিড়, মানে মাথা ব্যথা যন্ত্রণা হচ্ছে।
ভালো লাগছে। এইখানটায় দেখতে পাচ্ছ সকলের বাড়ি ঘোষ বাড়ি, আমরা যদিও একবার এসেছি। আর ওইখানটায় হচ্ছে মেইন যে ঘোষ বাড়িটা দেখতে পাচ্ছ, এখানকার এখানকার পুকুরের মধ্যে একটা ঝর্ণা চলছে, বেশ দারুণ করেছে।
সুন্দর বাড়িটা।
হ্যাঁ, তার সঙ্গে কিন্তু এটা করেছে দেখতে পাচ্ছি একটা সেলফি জোন টাইপের।
আর এই দিকটাতে মেলা, এই দিকটাতে পুরো মেলা হচ্ছে, মানে শুধু খাবারের দোকান আর মেলা।
তো এখন আমরা একটু ঘুরবো, দেখবো কি কি খাওয়া যায়, একটু খাওয়া দাওয়া করতে হবে, তাই তো?
চলো এখানটা একটা ছবি তুলে আসো।
ছবি তুলবে, চলো। তো এইখানটায় এত ভিড়, এইখানটা ভিড়টা একবার দেখো। তো ছবি তুলবে না?
আমি তুলবো না, আমি চলে যাচ্ছি। হ্যাঁ না,
পরে তুলছি, পরে পরে। এখন চলো ওই সাইডটাই চলো দেখি।
আহা, একটু চেঞ্জ করেছে না? হ্যাঁ,
না, আগে সব টেবিল চেয়ার গুলো ছিল সেগুলো তুলে দিয়েছে। পুরো অন্ধকার, প্রত্যেকবারই এরকম।
এখানটা আসলে এখানটা আসলে লোডশেডিং হয় কিন্তু এক, তো এটা ভালোই হয়েছে।
আগের বারও তাই। এবার দেখো লোকে গিজ গিজ করছে সব, লোকে গিজ গিজ করছে সব।
এখানে প্রচন্ড গরম লাগে, তাই তো?
হ্যাঁ চলো একটু এই দিকটা,
ভিড়ে তো তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না,
আমাকে খুঁজে পাবেও না।
তো আমরা একটু ওয়েট করছি এইখানটায় ছবি তোলার জন্য, তাই তো? এই প্লেসটা কিন্তু খুব সুন্দর করেছে।
হ্যাঁ তোলা হয়ে যাক, তারপর
তো এইখানটায় দেখো ছবি তুলছে সবাই, আর আমরাও ছবি তুলবো বলে দাঁড়িয়ে আছি। তো আমাদের একজন ছবি তুলে দিলে হতো ভালো নাকি? হ্যাঁ,
কাকে খুঁজবে? খিদে পেয়েছে,
তো এতক্ষণ ধরে আমরা ছবি তুলছিলাম, আর এখন যাবো কিছু খেতে, কারণ খিদে হয়ে গেছে। অনেকক্ষণ এসেছি, ছবি টবি তুললাম। আর এখানটায় দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে হিউজ গ্যাদারিং আছে, তাই তো?
খিদে লেগেছে, চলো।
এটা লাল ব্যাকগ্রাউন্ড করে খুব একটা ভালো লাগছে না,
ওটার জন্য ছবিও ভালো আসে না, মুখটাই বোঝা যায় না।
পুরো লাল লাল দেখায়। এখন যাবো মেলার পোর্শনটায় দেখি। ও বাবা, ও জুতো বড় হয়ে গেছে তো। হ্যাঁ, বাহ, এখানটা দেখতে পাচ্ছ সবাই স্কেটিং করছে। তো চলো আমরা ওই দিকটায় যাবো।
সুন্দর, চলো ভালো সুন্দর।
কেমন লাগলো স্কেটিং দেখে? ছোট ছোট বাচ্চারা সবাই স্কেটিং শিখছে।
আড়াই বছরের বাচ্চা করছে, ভাবো।
তো এখানটা দেখতে সব ছোট ছোট বাচ্চারা কিন্তু স্কেটিং শিখছে। আর এখন আমরা যাবো মেলার দিকটায়, ওই দিকটায় মেলা হচ্ছে।
চলো।
ও সেদিকে ভিড় আর ভিড়, হিউজ গ্যাদারিং, প্রচুর পরিমাণে ক্রাউড আছে। আগে ঠান্ডা কিছু খেতে হবে, তাই তো?
হ্যাঁ আমার খিদে লেগেছে, চলো খাবো। এটা কি?
হ্যাঁ,
এটা কি?
কোনটা?
ওই যে ওর ভেতরে ওই যে গাছ ফাছ দেওয়া আছে, বাঁশের এ করা।
চলো দেখি।
সো গাইজ, আজকে একটা সমস্যার জন্য এখন এখানে দিচ্ছি ভয়েস ওভার বাড়িতে এসে, কারণ আমাদের যে মাইকটা নিয়ে গেছিলাম তার একটুও চার্জ ছিল না, যার জন্য বাড়িতে এসে দেখলাম মানে ভয়েসটা এত বাজে এসেছে, মানে সব ভয়েসটা ফেটে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো আমরা এইখানটায় এখন মেলার ওখানটায় আছি, আর লিসাকে বলছিলাম তুমি নাগরদোলা চড়বে, তো ও ভয় পাচ্ছিলো যে ও বলছিল যে আমি নাগরদোলা চড়বো না। দেন আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে জল পিপাসা পেয়েছে, তাই লিসা বলছিল ওই দিকটায় চলো লস্যি আছে, তাই লস্যি খেতে যাব।
নর্মাল নিলাম, লস্যি নিয়েছি কিন্তু।
এতক্ষণ কষ্ট হচ্ছিল, এখন লস্যিটাকে ভালো।
প্রচন্ড পরিমাণে গরম।
প্রচন্ড মানুষের ভিড় এত।
হ্যাঁ
আমাকে একটু ফুচকা খাওয়াবে না?
খুশি হবে তো। চলো কোন দোকানটায় যাবে, চলো ভালো একটা দোকান থেকে চলো। কোন দোকানে যাবে?
ওইটা
ফুচকায় কি কি দিয়েছে দেখেছো? ফুচকা
হ্যাঁ, ওটা এই এই ফুচকার জন্য না, ওটা ওই যে সাজাই না যে ফুচকাগুলো, গোল ফুচকা টাইপের, তার উপরে গার্নিশ করার জন্য।
তাহলে কিসের জন্য? হ্যাঁ ড্রাই ফুচকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এমনি ফুচকাতে কেউ চেরি কিসমিস দিয়ে খায়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলো আমরা এখন দাঁড়িয়ে আছি মানে ফুচকা খাওয়ার লাইনে, আর প্রচন্ড পরিমাণে গরম। আর দেখি কখন কেউ তো নেই, তো কে দেবে ফুচকা?
আরে ওই নিয়ে চলে গেল কোথায়? সেগুলো তিন চার হাজার করে দাম।
তো আমরা এই ভিতরটা এর আগের বার এসেছিলাম, আসেনি যদিও, তো এইখানটায় এখন এসেছি।
দেখো কি মাছ, দেখো তলায় দেখো কি মাছ, সেই ইয়ে হেলিকপ্টার মাছ না কি বলে, পুকুর পুকুরে সেই থাকতো, সেই কি মাছ বলে, আমার মামাদের বাড়ির পুকুরে আছে।
আর এইখানটায় দেখ ওইগুলো হেলিকপ্টার মাছ। তো এই জায়গাটা বেশ ভালো কিন্তু বেশ। চলো এসো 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 এদিকটা এসো।
ওই মাছগুলো অন্য মাছ খেয়ে ফেলে।
অনেকগুলো অ্যাকোরিয়াম আছে, আর এখানে দামি দামি মাছগুলো রয়েছে।
পুরো গোল্ডেন ফিশ, গোল্ডেন আর সিলভার ফিশ, সিলভার ফিশ।
চলো দেখি দেখি,
এই এই মাছগুলো না সেই কি একটা হেলিকপ্টার মাছ না কি বলে, এত ঘোরা যায়, প্রচুর এরিয়া ওদিকে। ও নিয়ে যাচ্ছিল, আমি চলে আসলাম, আর যাবো না, প্রচুর এরিয়া।
মানে ঘোষবাড়িটা তার ভিতরে যে জায়গাগুলো আছে না, অনেকটা এরিয়া নিয়ে।
চলো।
চলো। মোমো টোমো খাবে কিছু?
হ্যাঁ খাবো না কেন,
তো এখানটা দেখতে পাচ্ছি একটা সেলফি জোন করেছে, মানে সবাই ছবি তুলছে। আর লিসা বলছে, তো আমি মনে করলাম একটা ছবি তুলবো, এইখানটা এসছি।
তুমি দাঁড়াও আমি ছবি তুলে দিচ্ছি।
ওইখানটা আর একটা সেলফি জোন আছে, এইখানটা একটা সেলফি জোন আছে, আর এইখানটায় আমরা দাঁড়িয়ে আছি এখন দেখি।
আমি গরমে কথা বলতে পারছি না।
চলো আমি চলে যাচ্ছি, চলো চলো।
কি হবে,
এখানে প্রচন্ড গরম। তুমি তুলবে? তুলে দাও, একটা তুলবো
তুমি দাঁড়াও আমি তুলে দিচ্ছি।
না, একটা তোলো। হিউজ গ্যাদারিং বাবা।
আমি এখান থেকে বেরোতে পারলে বাঁচি, আমার মানে
তো মোটামুটি আমার মেলার সবটা ঘোরা হয়ে গেছে, মোটামুটি ঘোরা হয়ে গেছে তো। আর ঘুরবে?
না। চলো, এইটাই যা ভাল লেগেছে।
স্কেটিং করাটা বেশি ভালো লেগেছে তাই তো?
হ্যাঁ চলো ওদিকটাই যাই।
তো অলমোস্ট আটটা বাজতে যায়, আর আমরা মোটামুটি টোটালটা ঘুরেছি।
চলো আবার আবার এই এখানে আসছে।
আর আবার লোডশেডিং হয়েছে, এখানে আসলে একবার দুবার করে লোডশেডিং হবেই।
চলো
আর প্রচুর পরি
এবার আমরা বেরিয়ে যাবো, অনেকটা রাত হয়ে গেছে, এতটা রাস্তা আবার ফিরতে হবে।
তো ঘোষবাড়িটা এখন অন্ধকার,
কি হলো, ভিড়ে আটকে গেলে?
ভিড়ে আটকে গেছি তো, প্রচন্ড ভিড়। এখন এখন আটটা বাজে, আটটার সময় এখানটা ভিড়টা দেখো।
কি ভিড় দেখো। পকোড়া আর হবে হচ্ছে প্লেন তান্দুরি রুটি দুটো আর হাফ তরকা।
তো তুমি খাবে না বললে তো আবার নিচ্ছ কেন?
একবারই খেলাম বাবা,
তো এইখানটায় পকোড়া চলে এসেছে, আমরা পকোড়া অর্ডার দিয়েছিলাম।
তাই না? তুমি খাও,
ও তো চলো টেস্ট করে দেখা যাক। আহা,
তুমি খেয়ে বলো কেমন হয়েছে, তারপর আমি খাবো।
আমি খেলে তুমি শুধু বলো আমি আগে আগে খেয়ে নিই।
হুম, ভালো করেছে। এর সঙ্গে আমরা অর্ডার দিয়েছিলাম তান্দুরি রুটি আর সঙ্গে হাফ তরকা, তাই তো?
তেলটা দেখো, তরকা
লাল লাল ঝোল ঝোল,
লাল লাল ঝোল ঝোল না, লাল লাল ঝাল ঝাল
লাল লাল ঝাল ঝাল। হ্যাঁ,
বলতে এই জন্যই বলে তুমি ফুড ব্লগার না।
আমি তো ফুড ব্লগার না। তো চলো এখন চলে এসছে তান্দুরি রুটি, আর ওই দিকটায় পকোড়া খাচ্ছে দেখতে পাচ্ছ।
তো ঘোষবাড়িতে আমরা খাওয়া দাওয়া করিনি, কারণ আসার পথে রামনবী থেকে খাওয়া বলে এখানে খাবার দাবারগুলো সত্যি খুব ভালো করে রিজনেবল প্রাইসের মধ্যে। তো এখানে ওই জন্য খাওয়া দাওয়া করেছি। রাতের ডিনারে আমরা হালকা খেয়েছি, তন্দুরি রুটি আর হচ্ছে তরকা খেয়েছি। আমার খুব ভালো লাগে এখানে খেতে। তো চলো এখন আর বেশি বকবক করবো না, এবার বাড়ি ফিরতে হবে, নটা পনেরো বেজে গেছে আর রাতও হয়েছে। ওদিকে লাকি হয়তো আমাদের খুঁজছে, চলো তাড়াতাড়ি চলো বাড়ি।
তো আমরা এইমাত্র বাড়ি এলাম আর এখন হবো ফ্রেশ। দেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, bye bye.